করে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিবের নেতৃত্বে, প্রধান বিচারপতির নেতৃত্বে যদি একটি টিম গঠন করে, একজন ধর্ষককে যদি বাংলাদেশের এই জমিনে বাইতুল মোকাররমের সামনে দাঁড় করে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াগুলোকে একত্রিত করে যদি একটা ধর্ষকের বিচার করা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশ থেকে একদিনের মধ্যে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। 2 নম্বর হলো, আমাদের দেশে চোর আছে, পকেটমারদেরকে আমরা শাস্তি দেই, গরু চোরদেরকে ধরে আমরা ঝুলাই, কিন্তু দেশের লক্ষ লক্ষ কোটি টাকা সচিবালয় থেকে লুটপাট করে যারা নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটায়, বিদেশের বুকে বাড়ি গাড়ি তৈরি করে অট্টালিকা পাহাড় বানায়, একজন সচিবকে, একজন আমলাকে যদি গ্রেপ্তার করে, চোরের যদি উপযুক্ত বিচার করে যদি হাত কেটে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলে, একজন আমলার যখন হাত কাটা হবে, সেইটা যখন মিডিয়াতে প্রচার করা হবে, বাংলাদেশের সকল প্রকার চুরি, ডাকাতি, রাহাজানি একদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। কিন্তু এই চুরি বন্ধ তাই না চায় না তারা যারা চোরের সাথে জড়িত, সন্ত্রাসী বন্ধ করতে চায় না যারা, তারা হচ্ছে সন্ত্রাসের সাথে জড়িত। এদেশের নারীদেরকে যারা ধর্ষণ করে, ধর্ষকের বিচার হোক এটা তারা চায় না, কারণ নিজেরাই ধর্ষণ করে, ধর্ষণের সেন্সর উদযাপন করে। আজকের এই মাহফিল থেকে কাঁধে কাঁধ হাতে হাত দিয়েই আমাদেরকে একটি সিদ্ধান্ত নিয়ে বাড়িতে ফিরে যেতে হবে। বিশ্বনবী সানা থেকে হাজরামাউত পর্যন্ত রাতের অন্ধকারে সুন্দরী রমণীরা ঘুরে ঘুরে বেড়াইবে, তাদের যেমন চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, নিশ্চয়তা দিয়েছেন, মানুষগুলো ধনী মানুষগুলো ঘরের দরজা খুলে ঘুমাবে, তাদের সম্পদের কেউ ক্ষতি করবে না, এমন যেমন নিশ্চয়তা দিয়েছিলেন। আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েম করার মধ্য দিয়ে একটা আল্লাহু আকবার জোরে বলেন। ঠিক আজকের এই মাহফিল থেকে আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ নিয়ে বাড়িতে ফিরে যেতে হবে। গোটা পৃথিবীর ইহুদিরা এক, খ্রিস্টানরা এক হয়ে আল্লাহর ঘরগুলো যখন ভাঙ্গার ষড়যন্ত্র করছে, এমনই সময় আমরা দীপ্ত কণ্ঠে শপথ নিয়ে বাড়িতে ফিরে যাব। আল্লাহর জমিনে দিন কায়েমের পক্ষ গ্রহণ করব, মানব রচিত আইনগুলোকে পদদলিত করে আল্লাহর এই জমিনে কোরআনের পতাকাটা উড়ানের জন্য আমরা সিদ্ধান্ত নেব। মানুষের দ্বারে দ্বারে গিয়ে আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছে দিব। আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছানো যখনই শুরু করে দিব, কোরআন বিরোধী লোকেরা আমাদেরকে ধরবে, মারবে, দুঃখ দেবে, কষ্ট দেবে, এমনকি আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে ফাঁসির মঞ্চেও যদি ঝুলায় দেয়, আমরা ফাঁসির মঞ্চেও ঝুলতে রাজি আছি, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত আমরা করতে রাজি না, রাজি না, রাজি না। কারা কারা আল্লাহর কোরআন মানতে রাজি আছেন, দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন।
হাত নামান, আরেকটু জোরে বলেন মারহাবা, একসাথে বলেন আল্লাহু আকবার, একসাথে বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টান ইহুদিরা ইসলাম বিরোধীরা যদি এক হতে পারে ইসলামটাকে ধ্বংস করার জন্য, আমরা কি এক হতে পারবো না ইসলামটাকে রক্ষা করার জন্য? আমরা আজকে সিদ্ধান্ত নেব, একটাই আমার আওয়াজ, আল্লাহর আইন, সৎলোকের শাসন, শোষণমুক্ত সমাজ গঠন হবে তখন বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআন যাবে যখন। কথা বলেন। আমার বক্তব্য হচ্ছে 300 জন লোক যদি আমরা পার্লামেন্টে পাঠাইতে পারি, রাকিবুল ইসলামকে এখানে এসে আর নামাজের বক্তব্য দেওয়া লাগবে না। বাংলাদেশের পার্লামেন্টে 300 জন লোককে যদি আমরা কোরআন দিয়ে দিতে পারি, রাকিবুল ইসলামকে এখানে এসে জাকাতের বক্তব্য দেওয়া লাগবে না। কারণ হয়ে গেল, মসজিদে যখন আজান হয়ে যাবে, সলঙ্গা থানার ওসি সাহেব এসে একটা বক্তব্য দিবে, এই বাজারের ভিতর দিয়ে একটু চক্কর মারবে, তার গাড়ির যখন বাঁশি দিবে, কনস্টেবলরা দারোগোড়া বাজারের ভিতর দিয়ে যাবে আর আসবে। আজান হওয়ার সময় শুধু বলবে হাতের লাঠিটা দিয়ে এরকম, মানে শাটার নামাও, আজান হয়ে গেছে শাটার নামাও। শাটার নামাবে না যারা, এরপরে শুধু বলবে এই রকম। তার মানে কি, শাটার নামাবা, মসজিদে ঢুকবা, সমস্যা নাই, শাটার নামাবা না, ঢুকবা না। এই যে লাঠি মসজিদ থেকে বের হওয়ার পরে নামাজের সময় যখন শেষ হয়ে যাবে, তিন রাস্তার মাঝখানে বেনামাজিকে দাঁড় করে একটা পেটন আর 50 টাকা জরিমানা। এই আইন যদি পাশ হয়, রাকিবুল ইসলামের এখানে আসা লাগবে না, ওসি সাহেব একটা চক্কর মারবে, আমার বিশ্বাস মসজিদ থেকে মুসল্লি আর কমবে না। একটু কথা বলেন ঠিক না ভাইয়েরা? আমার দেশের যুবকদের পাওয়া যায় মেলায়, যুবকদের পাওয়া যায় গানের আড্ডায়, কিন্তু তখন দেখবেন মুসলমানরা তো নামাজ পড়বেই, অমুসলিম যাদের মুখে দাঁড়িয়ে আছে তারাও মসজিদের সামনে দা ঘোরাফেরা করবে। একটু কথা বলেন, এর কারণ কি? রাষ্ট্রীয় ক্ষমতায় যখন ইসলামটাকে আমরা নিতে পারবো, তাহলে নারীর অধিকার ফিরে পাবো, ধনীর মর্যাদা ফিরে পাবো, ধনী গরিবের বৈষম্য আমরা বুঝতে পারবো, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে এই সমাজ থেকে আমরা দরিদ্রটাকে দূরীকরণ করে একটি সুখী সমৃদ্ধশালী সমাজ গঠন করতে পারবো। তখন বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআনটা যাবে যখন। আমরা কেমন একটি সমাজ চাই? একসাথে বলেন চাই, আর একটু জোরে বলেন চাই। তাহলে কি কাজ? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যে দায়িত্বটা দিলেন, দেখেন সূরা আনফালের 66 নম্বর আয়াত। আল্লাহ রসুল যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, বাধা দিয়েছিল আবু জাহেল, উতবা সাহেবারা। বাংলাদেশে কারো নাম কি আবু জাহেল আছে?
এলাকায় মনে আছে দুই একজন। একসাথে বলেন, বাংলাদেশে কারো নাম কি আবু জাহেল আছে, উতবা আছে, সাইবা আছে? নাই। কিন্তু আবু জাহেলের দল নাই, আবু জাহেল নাম নাই। জবান খুলে বলুন তো, তাদের কাজকর্ম আছে না নাই? আরেকবার বলুন। অনেক সময় ফেসবুক ইউটিউবে দেখেছি, আমিও অনেকবার ভাগে পড়ে গেছিলাম। বক্তা কথা বলার সময় যদি একটু এলোমেলো হয়ে গেছে, যদি একটু পক্ষে বিপক্ষে যেত, বক্তার সামনে থেকে মাইক্রোফোন এরকম করে কেড়ে নিয়ে বক্তাকে ঘাড় ধরে বের করে দিত। কথা বলেন, ছিল না? এখন আবার মাঝে মাঝে দেখি, শুনে রাখবেন পরিষ্কার কান খুলে রেখে, বক্তা মঞ্চে ওঠার আগে কোনো সভাপতি যদি স্লিপ দিয়ে বলে হুজুর এখান থেকে আলোচনা করবেন, পরিবেশ ভালো না, সভাপতিকে জুতা পেটা করতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বক্তব্য চলাকালীন সময়ে কোনো নেতা কর্মীরা এসে বক্তার সামনে থেকে যদি মাইক্রোফোন কেড়ে নিতে চায়, আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে, ভূমিকা রাখতে হবে। মুসলমানদের মাহফিলে বসে এলোমেলো কথা বলার সুযোগ নাই। আল্লাহর কোরআনের কথা বক্তা বলবে, যেখান থেকে খুশি সেখান থেকেই বলবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে জাগ্রত হতে হবে, ঘুমায় আর থাকলে চলবে না। যদি ঘুমান, চোর ঘরের ভিতরে ঢুকবে, আপনার আলমারি থেকে টাকা নেবে, পয়সা নেবে, আপনি নাক ডেকে ঘুমাইতেছেন। আপনার স্ত্রীর সুন্দর নতুন শাড়ি বের করে নিবে, সবকিছু নেওয়ার পরে দেখবে কি করে নিব। নেওয়ার কোনো জিনিস যখন না পাবে, তখন আপনি যদি বেশি ঘুমান, যে লুঙ্গিটা পরে আছেন, চোর চিন্তা করে দেখবে 10টা শাড়ি আরও 5টা লুঙ্গি আছে, একটা এতগুলো লুঙ্গি যদি আমরা কেমনে নিব, চিন্তা করে দেখবে অন্য জায়গা থেকে না খুঁজে যেটা পরে ঘুমাইতেছে সেইটা ধরে টান দেয়া খুলি, ওইটা ধরে টান দেয়া খুলে আপনারই কাপড়, আপনারই টাকা, আপনারই পয়সা, আপনারই লুঙ্গির ভিতরে নিয়ে চোর চলে যাবে। কখন? আপনি ঘুমাবেন যখন। আর যদি দেখা গেল 10টা চোর ঘরের চতুর্পাশে ঘোরাফেরা করতেছে, চোর 10টা, আপনি বাড়িওয়ালা একা, যদি একটু টের পান যে চোর এসে গেছে, একটু যদি গলাটা ঝাড়ু দেন, চোর কি থাকবে না দৌড়াবে? একসাথে বলেন, চোর থাকবে না দৌড়াবে? বরং চোরই দৌড়াতে গিয়ে লুঙ্গি খুলে যাবে, দৌড়ে যান বাঁচানোর চেষ্টা করবে। একসাথে বলেন কথা ঠিক কিনা? ঠিক এখন কোরআন বিরোধী লোকদের কেমন দাবরানি দিতে হবে, তারা যেন তাকায়া পিছনের দিকে তাকানোর সুযোগ না পায়। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? সেই জন্য একটা আয়াত বেছে নিয়েছি। আল্লাহ রসুল যখন দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহেল উতবার দলের লোকেরা বলল, শোনো, ইসলামের কথা বলে আমাদের বাপদাদার ধর্মের চুনকালি লাগাইছো, বাদ দাও ওই সব কথা। আমরা লাত মানাত উজ্জার পূজা করি, সেটাই ভালো আছে। আমরা উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করি, এটাই ঠিক আছে। তুমি এগুলো নতুন করে কি কথা বলতেছো? আমরা তোমার ডানেও নাই, সামনেও নাই, পিছনেও নাই, সামনেও আগে পিছে কোথাও নাই, তুমি তোমার মতো চলো। আল্লাহর নবীকে যখন ইসলাম বিরোধী লোকেরা দূর দূর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, আল্লাহর পক্ষ থেকে হাড়ে আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ। ইয়া হরফে নেদা, আল্লাহ নিজে ডাক দিচ্ছেন, আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ডানে বামে সামনে পিছনে কারোর দরকার নাই। হাসবুক আল্লাহ, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আগামীকাল বলবেন রসুলকে আল্লাহ বলেন আইয়ুহান নাবিয়্যু হাসবুক আল্লাহ, নবী কারোর দরকার নাই, ডানে বামে সবাই তোমাকে যদি দূর দূর করে তাড়িয়েও দেয় তুমি চিন্তা করো না, হাসবুক আল্লাহ, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বললেন নবী তোমার জন্য আমি আল্লাহ যথেষ্ট, এখনই শেষ করলাম না। ওয়ামানিত্তাবাকা মিনাল মুমিনিন, নবী শুনে রাখো, তোমার যারা ইত্তেবা করবে, আনুগত্য করবে, আমি আল্লাহ ওই সকল মুমিনদের জন্য যথেষ্ট। জবান খুলে বলুন তো, সেই আল্লাহ কি এখনো আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আমাদের কারোর দরকার আছে? একসাথে বলেন, কারোর দরকার আছে? আমাদের একজনের দরকার, তিনি কে? আরেকবার বলেন, আরেকবার বলেন। সে আল্লাহ যদি আমাদের হয়, কারোর সাথে আমাদের জোট করার দরকার নাই। কথা বলেন ঠিক না ভাইয়েরা? আমরা আমাদের মতো আগামো ময়দানে ভূমিকা রেখে ফাতাওয়াক্কালু আলাল্লাহ, আল্লাহ যদি আমার হয়ে যায় তাহলে আমার বিশ্বাস মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে, ফাতহম মুবিন প্রকাশ্য বিজয় এসে যাবে। আমরা সে আশা আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, কারণ আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দারে নিরাশ হবা না, আমি আল্লাহ তোমাদের উপরে সাহায্যের হাত প্রসারিত করে দিব। জবানটা খুলে বলুন তো, সেই আল্লাহ এখনো আছে না নাই? জবান খুলে বলুন, আছে না নাই? তাহলে আমাদের ডানে বামে সামনে পিছনে কেউ যদি না থাকে, যত বড় বড় করে আমাদের বিরুদ্ধে কথা বলুক না কেন, একসাথে বলুন তো আমরা সাহায্য চাইবো কার কাছে? আরেকবার বলুন কার কাছে? কথাটা বলেছেন কে? একসাথে বলেন কে? কোন সূরা? আনফাল। কোন সূরা? কত নম্বর আয়াত? 64। কত নম্বর আয়াত? পিছনের বাইরে বলেন তো, পিছনে যারা আছেন এই দুই খুঁটির পরের লোকেরা বলেন তো দেখি, যতদিন আমরা বাঁচবো আমাদের যদি কোনো কিছুর চাওয়ার প্রয়োজন হয় কার কাছে চাইব? সামনের বাইরে বলেন কোন সূরা? একসাথে বলেন কোন সূরা? পিছনের বাইরে বলেন কত নম্বর আয়াত? 64। মুখস্থ করাই লাগবে, নইলে ছুটি নাই। চাচা কি বলেন? মুখস্থ করাই লাগবে। যুবক কারা বিয়ে করো নাই হাত তোলো তো দেখি, যারা বিয়ে করো নাই দেখি দেখি হাত তোলার যে সাইজ, মানে হিজরা কোম্পানির সব ম্যানেজার। যারা হাত তোলো ভালো করে তোলো, যারা যুবক হাত তোলে টান টান করে তোলো। তোমরা একটু শুধু বলবে, যারা বিয়ে করো নাই তারা একটু বলবে এক চাচা হাত তুলছে রে ভাই, আবার বিয়ে করবো মনে হইতেছে। আচ্ছা, যারা হাত তুলেছে যুবক, তোমরা একটু শুধু বলো আল্লাহু আকবার।
আরেকবার বলো তো দেখি, আরেকবার বলো। এবার আমরা যারা বিয়ে করছি দেখি আমাদের অবস্থাটা কি, দেখি তোমরা একটু দেখো, বয়স হয়ে গেছে আমাদের অবস্থা। আমরা যারা বিয়ে করেছি একটু খেয়াল টেল রাইখেন, বয়সের দুর্বলতা আমাদের জন্য ধরতে না পারে। আমরা যারা বিয়ে করেছি আমরা একটু একসাথে বলি আল্লাহু আকবার। আর একবার বলি, শেষবারের মতো বলি, মনে হইতেছে বিয়ের বয়স এখনো আছে, তার মানে কি বয়স হয়ে গেছে, ইমানি শক্তি দুর্বল হয় নাই। একটু সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? এবার আসুন আলোচনার দিকে ফিরে যাই। আর একবার বলুন, সামনের ভাইয়েরা, যতদিন বাঁচবো কোনো কিছুর প্রয়োজন হইলে কার কাছে চাইব? পেছনের ভাইরা বলেন কোন সূরা? সামনের ভাইরা বলেন কত নম্বর আয়াত? এই তো মুখস্থ হয়ে গেছে, পড়ুন সবাই। ভিতরে তো শয়তানের কাছ থেকে পানা চেয়ে নিচ্ছি। এলাকা থেকে শয়তান আছে? আছে? কই আছে? মেলার মধ্যে শয়তান নাই, শয়তানের দলের লোক আছে। কথা বলেন ঠিক না ভাইয়েরা? আর শয়তানকে কি আমরা হিসাব করি? গোনার সময় আছে? ইমানদাররা কখনো শয়তানের কাছে মাথা নত করে না। একটু আল্লাহু আকবার বলেন, মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন। শীতও গেছে, গমও গেছে, ঠিক আছে না? আসুন তেলাওয়াত করি, তেলাওয়াত শেষ করব। এই কালো কোট, এই তুমি কি মাইকালা? সুযোগ নাই নাকি 3 নম্বরের চাপ? দিনাজপুরে গেছি, অনেক বড় মাহফিল, এক যুবক সামনে থেকে দাঁড়াইছে। বললাম ভাই কি হয়েছে? কই হুজুর 3 নম্বরের নেশা উঠে গেছে। বললাম এক বুঝেছি, দুই বুঝেছি, তিন তো বুঝলাম না। কয় হুজুর বিড়ির নেশা। বললাম এইটা আবার কোন খাটাস? কয় হুজুর আপনার বাপ কি পীর ছিল? বললাম কেন? আমার নাম যে খাটাস জানলেন কেমনে? সব হতে কয় হুজুর ওই বেটার নাম আসলেই খাটাস। ওইটা কি ওইরকম খাটাস গ্রুপ নাকি বিড়ির নেশা উঠছে নাকি? সুযোগ নাই, বসো কোরআনের মাহফিল। আরেকবার বলি আল্লাহু আকবার। তাহলে তেলাওয়াত শেষ করব, কি যেন বলবো? আল্লাহু আকবার। কি যেন বলবো? আল্লাহু আকবার বললে খুশি হয় কে? রাগ করে কে? আল্লাহ। এই তো তাল কাটতা, তাল কাটা যাবে না। আরেকবার বলেন আল্লাহু আকবার বললে খুশি হয় কে? রাগ করে কে? এবার পড়ুন সবাই আমার সাথে। আউযু বিল্লাহি।